আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটা কেকের রেসিপি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম বেকারি স্টাইলে পাউন্ড কেক। আর আমার কেকটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এরকম সুন্দর আর পারফেক্ট কেক আপনারা আমার রেসিপি ফলো করলে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। যাদের বাসায় ওভেন নেই তারাও বানাতে পারবেন এরকম সুন্দর করে। তো চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমরা এখানে ১ কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নিব 1/3 কাপ আরও। তো টোটালি এখানে আমার ৩০০ গ্রাম পরিমাণ ময়দা হবে, ঠিক সেই পরিমাণে আমি নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু মেপে নিতে পারেন ৩০০ গ্রাম, অথবা আমার মতো এভাবে মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ আর 1/3 কাপ এই পরিমাণে নিয়েছি। তারপরে ময়দাটাকে আমি এখন চেলে নিব। ময়দাটা চেলে নেওয়া সবসময় জরুরি। ময়দার মধ্যে কিন্তু অনেক সময় গুটি গুটি ভাব থেকে যায়। তারপরে আমি এখন দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডার আমি ২ চা চামচ দিয়ে দিচ্ছি। সামান্য একটু বেশি হলে কোনো সমস্যা নেই, কম যাতে না হয় এটা হলো মেন ব্যাপার। তারপরে আমি দিয়ে দিয়েছি ওই কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা একটু সফট হয় আর কি, সেজন্য। তো আমি 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি, সেই সাথে আরও 1 টেবিল চামচ দিয়েছি। টোটালি আমি ৪ টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন আমি চিনিটাকে ব্লেন্ড করে নিব। হাফ কাপ দিয়েছি প্রথমে, তারপরে 1/4 কাপ। তো চিনিটাকে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে করে গুঁড়ো করে নিলাম আর কি, নয়তোবা ডিমের সাথে সহজে মিশতে চাইবে না সেজন্য। তো দেখুন কত সুন্দরভাবে মিহি হয়ে গিয়েছে। এখন আমি ৬টা ডিম ভেঙে নিয়েছি আগে থেকে। সেই ডিমগুলোকে ভালো করে ব্লেন্ডারের সাহায্যে মানে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তারপরে যখন নাকি ২ মিনিট বিট করে নিয়েছি, তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়ে আবারও ১ মিনিটের মতো বিট করে আবার বাকি চিনিটা দিয়ে দিলাম। এভাবে করে সম্পূর্ণ চিনিটাকে দিয়ে বিট করে নেব ৫ থেকে ৭ মিনিটের মতো। ৫ থেকে ৭ মিনিট করে নেওয়ার পরে এরকম ফোমি ফোমি ভাব চলে এসেছে। তো এটা করা জরুরি না, তবে এভাবে করলে কিন্তু কেকটা এরকম সুন্দর হবে, ফ্লাফি হবে সেজন্য। তারপরে যখন আমাদের ৭-৮ মিনিট মানে এই ডিমটাকে ব্লেন্ড করা হয়ে গেছে, তখন আমরা এই ময়দার সাথে আস্তে আস্তে করে মিশিয়ে নিব এইভাবে করে। এভাবে করে আস্তে আস্তে সময় নিয়ে ২-৩ মিনিট সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না মিশে যাবে ততক্ষণ মিশাতে হবে, ঠিক আছে? তারপরে এইটা অন্য বাটি থেকে ঢেলে নিলাম আর কি। একবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে আমি কিন্তু তেলটা এখনও দেইনি, তেলটা আমি সবার শেষে দিব। আর এই যে এখন আমি তেল দিয়ে দিব, যতটুকু চিনি নিয়েছিলাম ততটুকুই তেল দিয়ে দিলাম। 1/3 কাপ আর 1/4 কাপ, ২ কাপ দিয়ে মেপে নিয়েছি। এইটুকুই চিনি দিয়েছিলাম, এইটুকুই তেল দিয়ে দিলাম। তেলটাকে দিয়ে আবারও ২ মিনিটের মতো নেড়ে চেড়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই সামান্য একটু লবণ দিয়েছিলাম। আর আপনারা যারা এই ভ্যানিলা এসেন্সের ফ্লেভার পছন্দ করেন তারা কিন্তু দিয়ে নিতে পারেন। আমি কিন্তু ভ্যানিলা এসেন্স দেইনি, সেটা ছাড়াই বানিয়েছি। তবে এখন আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়েছে। কীরকম হয়েছে এটা ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি এই যে একটা মোল্ড নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটাকে ব্রাশ করে নিয়ে তারপরে আমি একটা বেকিং পেপার আগে থেকে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে আমার এই কেকের মোল্ডটা কিন্তু অনেক বড়, ১৫ ইঞ্চি পরিমাণ লম্বা হবে আর ৪.৫ ইঞ্চি পরিমাণ মানে উঁচু এরকম। তো এখন আমি ঢেলে দেওয়ার পরে দেখুন একেবারে তলিতে পড়ে আছে এরকম মনে হচ্ছে, তাই না? তো এটা যখন ফুলে যাবে পুরো একদম মোল্ড কিন্তু ভরে যাবে এটা এরকম। তো এখানে আমি এখন চুলাতে একটা বড় সাইজের পাত্র বসিয়েছি, এর মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি আর এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে আমি ৫ মিনিট গরম করে নিয়েছিলাম। তারপরে আমি সেই গরম লবণের উপরে স্ট্যান্ডের উপরে এই যে কেকের মোল্ডটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন আমি ঢেকে দিয়ে যা রান্না করব মানে হাই হিটে ১০ মিনিট। তারপরে লো করে রাখবো চুলার হিটটাকে। তারপরে যখন ২০ মিনিট হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে আমি এই এখানে আছে মুরব্বা, এটা হচ্ছে চাল কুমড়োর মুরব্বা, এটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো এখন উপরে বিছিয়ে দিলাম ২০ মিনিট পরে। তো এখন এটাকে আমি আবারও ঢেকে দিয়ে মানে চুলার জালটাকে আবার ১০ মিনিটের মতো বাড়িয়ে রাখবো এই পর্যায়ে। বাড়িয়ে দিয়ে যখন ১০ মিনিট হয়ে যাবে তখন আমি আবার এটাকে লো করে রেখে দিব, ঠিক আছে? তো এরকম করে আমি এই যে দেখুন ঢেকে উপরে একটা ভারী কিছু দিয়ে দিতে হয়, তো আমি একটা পুঁতা দিয়ে রেখেছিলাম। তারপরে যখন আমাদের এই কেকটা হয়ে গেছে, আমি এটাকে কিন্তু এই চুলাতে রেখে বেক করেছি প্রায় ৭০ মিনিটের মতো। যেহেতু আমাদের বড় কেক হতে একটু সময় লেগেছিল সেজন্য ৭০ মিনিট সময় লেগেছে আমার কেকটা হতে। তো আমি কিন্তু এরই মধ্যে কিন্তু চুলার জাল আর বেশি বাড়াইনি, একদম লো করে রেখে দিয়েছিলাম। তো এই জন্য কেকটা কিন্তু পোড়েনি, খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর আমাদের কেকটা এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সহজে খুলে গেল। এখন আমি এই যে বেকিং পেপারটা যে দিয়েছিলাম সেটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেটে কতটা সুন্দর হয়েছে আমাদের কেকটা। আসলে কেকটা অনেক বড়, পুরোটা একদম ক্যামেরাতে আসতে চায় না এরকম আর কি, দেখুন। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে। এখন আমি কেকটাকে একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে ভিতরটা।
একদম পারফেক্ট হয়েছে আর কত সুন্দর ফুলে একদম মোল্ডটা ভরে গিয়েছে, তাই না? তো যাই হোক, আমার কেকের রেসিপিটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি দেখে ফলো করে এরকম কেক আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, ঠিক আছে? আর এই পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য আমার গলাটা বসে গিয়েছে, তাই একটু কণ্ঠটা বাজে শোনা যাচ্ছে, মানে খারাপ শোনা যাচ্ছে, সেজন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। অসুস্থ হলে কি আর করার, সেই জন্য একটু কণ্ঠটা অন্যরকম হয়েছে। তো যাই হোক, এই যে আপনাদেরকে একটা কেক আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা, কতটা পারফেক্ট হয়েছে। তো আমার রেসিপিটা সম্পূর্ণ যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন আপনারা, ঠিক এরকম সুন্দর কেক কিন্তু সবাই বানিয়ে খেতে পারবেন। তো যাই হোক, অনেকক্ষণ ধরে অনেক কথা বললাম, এখন তো চলে যাব, বিদায় নেওয়ার পালা। সত্যি দেখুন না কতটা ফ্লাফি হয়েছে কেকটা, এরকম সুন্দর কেক আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।